আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা কাজ দেখাবো আপনাদের। তাহলে একটা বাথরুমের টয়লেটের ছাদটা লিন্টনের সাথে জয়েন নেই, তার কারণেই ছাদটা ছেড়ে দিয়েছে এবং ছাদ ছাড়ার সাথে সাথে তার পাশের যে ওয়ালগুলো ছিল সেগুলো ছেড়ে দিয়ে। এই ভুল কাজগুলো আপনারা কখনো করবেন না, কারণ অনেকেই আশা করে একটা ঘর, একটা বাড়ি বা একটা টয়লেট দেয় শখ করে যে সে অনেক বছর ব্যবহার করবে, কিন্তু সেই ব্যবহারটা যেন অল্প কয়েকদিনের জন্য না হয়। তাই আপনারা যখনই কাজ করবেন অবশ্যই লিন্টন থেকে রড বের করে দিবেন, দিলে আপনার একটা শক্তি থাকে আলাদা, ওই শক্তিটা কাজ করে। যখনই আপনি আলাদা করবেন, ঘরের সাথে জয়েন দিবেন, তখনই আপনার আস্তে আস্তে এভাবে ছেড়ে দিবে। আর মাটি দুর্বল হলে আস্তে আস্তে ডেবে যায় এবং ফাটল ধরে সমস্যা হয়। এই কাজগুলো কেউ ভুলও করবেন না। একটি কাজ করে সবাই আশা নিয়ে যে আমি এই কাজটা কষ্টের টাকা দিয়ে আমি করতেছি।
পরে মনে হয় যে চোখ বন্ধ করলে চাইলে মনে হয় ভালো থাকবি।
যাক, আমরা পরবর্তীতে এটা ভেঙে তারপরে ছাদটারে রড বের করে লিন্টনের রডের সাথে অ্যাডজাস্ট করে ঝালাই দিয়ে ছাদটা ঢালাই করে দিয়ে দিলাম।
আমাকে তো অভ্যাস আছে মাঝে মাঝে খাই, ওই সিস্টেম জানা আছে না নাফা খাইয়া একটু পানিতে না ভিজে চোখের বাদ দিয়েছি, অটোমেটিকলি আস্তে আস্তে খুলে যাবে।
তা কাজটা ভালো হলে কমেন্টে জানাবেন।
উনার তার সে অভ্যাস ছিল।